সবুজ ত্রিপুরার জন্য সাশ্রয়ী এবং টেকসই জীবনধারা এই উদ্দেশ্যকে সামনে রেখে এই প্রথমবারের মতো রাজ্যভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হয় ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে শনিবার রাজধানী Agartala র প্রজ্ঞা ভবনে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। উক্ত প্রদর্শনীতে গোটা রাজ্যের সবকটি জেলা থেকে পাঁচটি করে মডেল আনা হয়েছে। এদিন মূল অনুষ্ঠান শেষে এই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
Sustainable green Tripura, greenery Tripura করার লক্ষ্যে রাজ্যভিত্তিক একটা এক্সিবিশন এনভায়রনমেন্টের উপর আমরা প্রথমবার করছি। আগে কখনো স্টেট লেভেলে এই ধরনের এক্সিবিশন হয়নি এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে পাঁচটা করে the best model have come here এবং আপনারা দেখতেই পেয়েছেন এখানে কি ধরনের মডেল এরা তৈরি করেছে, এটা অকল্পনীয়। অল এভরিথিং বায়োডাইভার্সিটি এবং পরিবেশকে রক্ষা করার জন্য এখানে ছাত্রছাত্রীরা যে মডেলটা তৈরি করেছে, এটা থেকে কয়েকটি মডেল নিয়ে আমার মনে হয় এটাকে মার্কেটিং করা যাবে, ইন্ডাস্ট্রিজগুলোকে দেওয়া যাবে। এটা দিয়ে কিন্তু ত্রিপুরার পরিবেশকে আমরা ভালোভাবে রক্ষা করতে পারবো। গ্রিন ত্রিপুরা কি করে গঠন করা যায়, এই ছেলেমেয়েরা কিন্তু এটারই একটা এক্সিবিশন এখানে করেছে। অ্যান্ড বিশেষভাবে আমাদের দপ্তরের যিনি সেক্রেটারি ডক্টর শশী কুমার এবং বিজ্ঞানীগণ এখানে যারা কাজ করছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে, ওনারা ছাত্রদের সাথে যোগাযোগ করে, শিক্ষকদের সাথে যোগাযোগ করে এই মডেলগুলো তৈরি করার ক্ষেত্রে উদ্যোগ নিয়েছেন। এবং আমাদের মাঝে আজকে শিক্ষা দপ্তরের যিনি অধিকর্তা এন সি শর্মা সাহেবও আছেন। আমরা সবাই কিন্তু খুব আনন্দিত যে এই ধরনের মডেল আমাদের রাজ্যে যদি ছেলেমেয়েরা করে, there will be time that industries এসে কিন্তু এই মডেলগুলোকে কিনবে এবং মার্কেটিং করবে।